ব্রাজিল জাতীয় দলে রবার্তো ফিরমিনো এবং গ্যাব্রিয়েল জেসুস কি আবার ফিরবেন জাতীয় দলে? আপনারা অনেকেই জানতে চেয়েছেন, তাই আজকের ভিডিওটা রবার্তো ফিরমিনো এবং গ্যাব্রিয়েল জেসুসকে নিয়ে থাকছে বিস্তারিত। এক সময় ব্রাজিলের আক্রমণ ভাগের গুরুত্বপূর্ণ অংশ ছিলেন এই দুই ফরোয়ার্ড। তবে সময়ের সঙ্গে সঙ্গে ফর্ম, ক্লাব পরিবর্তন, ইনজুরি এবং কোচের কৌশলগত সিদ্ধান্তর কারণে তারা জাতীয় দলের বাইরে চলে যান। কোচ তিতের অধীনে রবার্তো ফিরমিনো লিভারপুলে খেলার সময় ব্রাজিল দলে নিয়মিত ছিলেন। তার প্রেসিং, লিঙ্ক আপ প্লে ও অভিজ্ঞতা দলের জন্য বড় শক্তি ছিল। বর্তমানে সৌদি লিগে খেলার কারণে তিনি ইউরোপীয় ফুটবলের আরও আলোচনার বাইরে কিছুটা চলে গেছেন। যদিও ক্লাব পর্যায়ে তার পারফরমেন্স এখনও অনেক ভালো, কিন্তু জাতীয় দলে ফেরার ক্ষেত্রে বড় বাধা হয়ে দাঁড়াচ্ছে প্রতিযোগিতা ও বয়স। তরুণ ফরোয়ার্ডদের কারণে কোচিং স্টাফদের নতুনের দিকে বেশি নজর দিচ্ছে। অপরদিকে গ্যাব্রিয়েল জেসুস তুলনামূলকভাবে এখনও তরুণ এবং ইউরোপের শীর্ষ লিগে খেলছেন। আর্সেনালের হয়ে অবদান গুরুত্বপূর্ণ হলেও ইনজুরি সমস্যার কারণে ধারাবাহিকতা ধরে রাখা তার জন্য চ্যালেঞ্জ হয়ে দাঁড়াচ্ছে। জাতীয় দলে তার সর্বশেষ পারফরমেন্স খুব একটা নজর করা না হওয়ায় কোচেরা বিকল্প স্ট্রাইকারদের সুযোগ দিচ্ছেন। যদি তিনি ফিট থাকেন এবং ক্লাব পর্যায়ে নিয়মিত গোল করতে পারেন, তাহলে তার ফেরার সম্ভাবনা একেবারেই উড়িয়ে দেওয়া যায় না। দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ সামনে রেখে ব্রাজিল দল এখন রূপান্তরের মধ্য দিয়ে যাচ্ছে। কোচের লক্ষ্য হচ্ছে তরুণ ও ফর্মে থাকা খেলোয়াড়দের নিয়ে একটি ভারসাম্যপূর্ণ দল তৈরি করা। সেই দৃষ্টিকোণ থেকে ফিরমিনো ও জেসুসের ফেরাটা পুরোপুরি কোচের কৌশল, তাদের বর্তমানে ফর্ম এবং দলের প্রয়োজনের উপর নির্ভর করবে। তবে বলা যায়, ফিরমিনো ও গ্যাব্রিয়েল জেসুস জাতীয় দলে ফেরা প্রায় অসম্ভব নয়। তবে নিশ্চিত নয় যে জাতীয় দলে ডাক পাবেন। ধারাবাহিকতা, ভালো পারফরমেন্স, ফিটনেস এবং সঠিক সময়ে সুযোগ পেলেই কেবল তারা আবার সেলেসাও জার্সিতে ফিরতে পারেন। তাই ব্রাজিল সমর্থকদের অপেক্ষা করতে হবে কোচের চূড়ান্ত সিদ্ধান্তের জন্য। আপনাদের কি মনে হয়, গ্যাব্রিয়েল জেসুস আর ফিরমিনো কি আবার জাতীয় দলে ডাক পাবেন? জানিয়ে দিন কমেন্ট করে। ধন্যবাদ।